উধাও হয়ে যাবে, হাওয়া হয়ে যাবে। বলবেন আমাদের বিশ্বাস হয় না। এই দেখেন, খালি এই হাড্ডিতে একটু টাচ করবেন, এই হাড্ডির মধ্যে টাচ করে করবেন, এই যাও তুমি উধাও হয়ে যাও। কিভাবে উধাও হয় একটু লক্ষ্য করবেন। তবে ম্যাজিক ধরতে পারলে আপনারা শিখতে পারবেন। এখনো আছে। এই দেখেন, এইটা খালি বাটি, এই জায়গায় আমি বন্ধ করলাম, আর এই খালি বাটিটা আমি এই জায়গায় বন্ধ করলাম। এই তাবিজ যাই থাকো হাতে উধাও হয়ে যাও, উধাও হয়ে গেল হাওয়া। অনেকে ভাবতাছে ছেলেটা চালাক, এই জায়গায় মনে আগেই থুইছে, আসলে আমি ওই জায়গায় থুই নাই। এই দেখেন, আপনাদের বিশ্বাস হবে না, না দেখেন। অনেকে ভাবতাছে মনে মনে, তাইলে মনে হয় যে প্রথম বাড়ি দিছে, বাড়ির চোদন ওইটা ভিতরে গেছে।
হ্যাঁ।
আসলে নাই দাদা, এই দেখেন, এই দেখেন, আপনাকে সামনে ওই জিনিসটা আমি উধাও করে দিলাম। এবার বলবেন আবার তুমি ওইটা ঘুরিয়ে আনো, যেটা তুমি মাটির তলে দিলা, উধাও করলা। এই দেখেন, এই আয়। আছে কাকা, আছে বাবু। এই যেটাই থাকো তুমি চলে আসো। 1, 2, 3.5, চইলা আসবি দিনা দিন। হ্যাঁ? বাবা, গান গাইবে কে রে, শুনবে কে রে, কার বা আছে কান? আর ঢেকি যদি স্বর্গে যায়, তবুও ভাঙবে ধান। কামার দিয়ে কুমারের কাম হয় না। এই দেখেন, এই তাবিজটা আইছে কাকা, এই তাবিজ চলে আয়, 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 এখনই আয়। এই দেখেন, যেই তাবিজটা আমি হাওয়া করে দেখাইছিলাম, এই খালি বাটির ভিতরে আবার ওইটা নিয়ে আসলাম।